আম রপ্তানির কথাটা এই সাম্প্রতিক বছরগুলোতে খুব জোরে সোরে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ, গবেষণা প্রতিষ্ঠান এর কিছু যৌথ প্রয়াস এর মধ্যে সার্থকতা পেয়েছে। তো সেই বিষয়ে যদি আপনি একটু আমাদের অবগত করেন।
বাংলাদেশের আমটা যে সুস্বাদু আম, এত মিষ্টি, এত জুসি আম কিন্তু পৃথিবীর অন্যান্য দেশে নাই। কিন্তু আপনাকে এই জায়গাগুলোতে বৈশ্বিক বাজারটা বিশ্লেষণ করতে হবে, তাদের চাহিদা কি, তাদের রিকোয়ারমেন্ট কি, সেগুলো যাচাই বাছাই করতে হবে। এবং আরও অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে আমাদের। এই সার্টিফিকেশনটা একটা চ্যালেঞ্জ, আমাদের বিমান ভাড়া একটা বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জগুলো যদি উত্তরণ করা যায় তাহলে হয়তো এখানে আমরা একটা সফলতা পেতে পারি।
আমাদের উৎপাদন এবং রপ্তানির মাঝে যে একটা বিরাট তফাৎ আছে সেই বিষয়ে যদি আপনি আমাদের একটু জানান।
জি, এই যে পুরো মার্কেটটা, আমের রেলেভেন্ট মার্কেট, এই মার্কেটটা কিন্তু 20 বিলিয়ন মার্কিন ডলারের সারা বৈশ্বিক মার্কেট। সেখানে আমার বাংলাদেশ থেকে মোট যে কৃষিপণ্য আমি রপ্তানি করি সেটা হলো মাত্র 1 বিলিয়ন ডলার, এবং সেটা অনেক কম। আমি আপনাকে একটু আগে বলছিলাম যে আমাদের আমের রপ্তানি গত বছর সর্বোচ্চ হয়েছে, সেটাও 31,3100 মেট্রিক টন। হোয়ারঅ্যাজ আমরা যদি ভারতের দিকে তাকাই, তাদের 4 লাখ মেট্রিক টন তারা রপ্তানি করে, পাকিস্তানও 1 লাখ মেট্রিক টন রপ্তানি করে, এবং আমরা দেখি যে মেক্সিকোর মতো দেশ তারা 3 থেকে 4 লাখ মেট্রিক টন রপ্তানি করে, পেরু 1.5 লাখ মেট্রিক টন রপ্তানি করে আম। তার মানে বৈশ্বিক জায়গা থেকে আমরা এখনও অনেক পিছিয়ে আছি। আমাদের এটা আবার একদিক দিয়ে সুযোগও কিন্তু আমার জন্য। তার মানে আমি এখানে আরও ভালো করার, বৈশ্বিক যেহেতু চাহিদা আছে সেখানে ভালো করার সুযোগ আছে। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যা ছিল আমাদের মোটা দাগে দুটো। একটা হলো গুণগত মান, কোয়ালিটির কথা যেটা বললেন, সে জায়গায় কিন্তু আমাদের সক্ষমতা বাড়ছে, আমরা এখন সার্টিফিকেশনে যাচ্ছি। কিন্তু তার চেয়ে বড় প্রবলেম এখন হয়ে গেল যে আমাদের এই যে আমরা এয়ার ফেয়ার যেটা পাঠানোর যে খরচ, এই খরচটা হয়ে গেছে অসহনীয়। আমরা গত বছরও দেখেছি যে 1 কেজি আম পাঠাতে গেলে খরচ হতো 195 থেকে 200 টাকা ইংল্যান্ডের মার্কেটে, লন্ডনে। সেটা এখন 490 থেকে 520 টাকা, মানে প্রায় দ্বিগুণেরও বেশি, আড়াই গুণ হয়ে গেছে। এখন আপনি 1 কেজি আম যদি লন্ডনে পাঠান, আপনাকে যদি 500 টাকা প্লেন ফেয়ার দিতে হয়, তাহলে এটা আপনি কীভাবে প্রফিট করবেন? খুব ডিফিকাল্ট। এরপরে আমাদের এই যে আমগুলো অথবা ফলগুলো, গত বছর কিন্তু আমরা অনেক পাকা কাঁঠাল রপ্তানি হয়েছে, এবছর আর কেউ এক্সপোর্ট করে নাই, কি জন্য? যে ক্যারিং কস্ট অনেক হাই। তো এখন যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হলো, আমাদের প্রধানমন্ত্রী কিন্তু একসময় বলছিলেন একটা ডেডিকেটেড কার্গো বিমান কেনা হবে, কিন্তু পরবর্তীতে যে কোনো কারণেই হোক এটার বাস্তবায়ন হয় নাই। এখন আমাদের পণ্যগুলো কিভাবে যায়, যে প্যাসেঞ্জার ফ্লাইট যেগুলো, সেগুলোর যে জায়গাটাতে লাগেজ যায় সেখানেই মূলত এই পণ্যগুলো ওটার সাথে পরিবহন হয়, এবং সেখানে যদি জায়গা থাকে তাহলে সে স্কোপ পায়, জায়গা না থাকলে স্কোপ পায় না। এবং সেখানেও কিন্তু আরও অনেক কম্পিটিটর আছে, অন্যান্য পণ্যও কিন্তু রয়েছে। তো সবসময় আমরা দেখি যে কৃষি পণ্যই আগে অফলোড হয়, যখনই জায়গা থাকে না কৃষি পণ্য বাদ, অথচ কৃষি পণ্যটা কিন্তু পেরিসেবল, পচনশীল, এটা কিন্তু আপনি রেখে দিতে পারবেন না। তো এই যে চ্যালেঞ্জগুলো, এই চ্যালেঞ্জগুলো যদি সমাধান করা না যায় তাহলে কিন্তু আমি খুব বেশি ভালো করতে পারবো না। কোন জায়গায় কোন আমের চাহিদা আছে, আমি সেই আমটা উৎপাদন করেছি।
আচ্ছা। আচ্ছা।
তারা এগুলো নিয়ে যে আমেরিকাতে এই আমের চাহিদা, সে ওই আমটা নিয়ে কাজ করেছে, ইউরোপিয়ান ইউনিয়নে এই আমের চাহিদা, সেটা নিয়ে তারা কাজ করেছে। আরেকটা হলো তারা মার্কেটে স্টাডি করেছে, কোন মার্কেটে আমার কম্পিটিটর কারা, তাদের প্রাইস কেমন, আমার প্রাইস কেমন। ইন্টারন্যাশনাল মার্কেটে ঢুকতে হলে প্রাইসটা একটা বড় ইস্যু।
আচ্ছা।
আবার তারা সময়টাকে স্টাডি করেছে, কোন সময়টাতে গ্যাপটা থাকে, এই অ্যাডভান্টেজগুলো তারা হারভেস্ট করেছে। যেমন আমরা যখন দেখি যে আর্লি যখন আমি আম পাঠাতে পারি তখন কিন্তু আমার মার্কেটটা ফাঁকা থাকে, তখন কিন্তু আমার আমটা ভালো যায়।
আচ্ছা।
কিন্তু যখন আমার একটু লেট হয়ে যায় তখন আমি দেখি সাউথ আমেরিকার আমগুলো, মেক্সিকো, পেরুর আম, ব্রাজিলের আমটা ঢুকে পড়ে মার্কেটে। তখন আর ওই ওটার যেহেতু ক্যারিং কস্টটা কম, ওটার দামটা হয়ে যায় কম, তখন আমারটার দাম বেশি থাকার কারণে আমি মার্কেট আউট হয়ে যাই।
আচ্ছা।
এই যে একটা হলিস্টিক গবেষণা, আমার মনে হয় আমাদের এই গবেষণার জায়গায় ঘাটতি আছে, যে আমার কোন মার্কেটে কোন আমের চাহিদা আছে, সেখানে রিকোয়ারমেন্ট কি।
আমাদের সংশ্লিষ্ট যে সংস্থাগুলো আছে আমাদের, বিশেষ করে বিপণন কিংবা সম্প্রসারণ বিভাগ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, তাদের সাথে সমন্বয়টা এখন কি পর্যায়ে এই রপ্তানির ক্ষেত্রে?
জি, এখন একটা মোমেন্টাম এসেছে, জাতীয়ভাবেই সরকার মনে করছে যে কৃষি পণ্য রপ্তানি বাড়ানো উচিত, এবং সরকার একটি লক্ষ্যমাত্রাও ঠিক করেছে 2030 সালের ভিতরে $1 বিলিয়ন থেকে সেটাকে 3 থেকে 5 বিলিয়ন ডলারে উন্নীত করা, কমপক্ষে 3 গুণে উন্নীত করা।
আচ্ছা।
সেই জন্য এখন একটা গতিশীলতা পেয়েছে, সবাই এই বিষয়গুলো নিয়ে এখন গবেষণা করছে, স্টাডি করছে, একটা জায়গা তৈরি করার চেষ্টা করছে।
আচ্ছা।
কিন্তু সব জায়গায় সব কিছুর পরে এটা কিন্তু প্রাইভেট সেক্টরের ইনভলভমেন্টটা খুব জরুরি। গভর্নমেন্ট কিন্তু ব্যবসা করবে না, গভর্নমেন্ট হলো ক্যাপাসিটি বিল্ডিংয়ে হেল্প করবে, আপনাকে সাপোর্ট দিবে, বাট ব্যবসাটা করবে কিন্তু ব্যবসায়ীরা।
একদম।
সেই জায়গায় আমার মনে হয়েছে যে প্রাইভেট সেক্টরের এঙ্গেজমেন্টটা এই পাবলিক সিস্টেমের সাথে অথবা গভর্নমেন্ট সিস্টেমের সাথে সেই জায়গাটাতে কাজ করা আরও বেশি জরুরি। আমি গভর্নমেন্ট পুরো টেকনোলজি, ট্রেনিং সিস্টেম, ট্রেসিবিলিটি সব রেডি করে দিলাম, বাট যারা ব্যবসা করবে তারা এটাকে নিল না, তাহলে কিন্তু এটা সাস্টেইন করবে না। তো সেই জায়গাটাতে কাজ করা জরুরি, যারা মার্কেট অ্যাক্টর আছে, মার্কেট লিডার আছে, তাদেরকে ইনভলভ করা।
বাংলাদেশে আম উৎপাদনের মাঠ পর্যায়ের দৃশ্যপটটা আসলে কেমন?
হ্যাঁ, আমরা এখানে 2016 থেকে 2023 সালের একটা তথ্য আমাদের কাছে রয়েছে। 2016 সালে আমাদের উৎপাদন ছিল 21 লক্ষ মেট্রিক টন, সেটা আজকে 27 লক্ষ মেট্রিক টন। তার মানে আমাদের আম চাষের পরিমাণও কিন্তু আগে ছিল মাত্র 1.74 লক্ষ হেক্টর, এখন 2.5 লক্ষ হেক্টর।
আচ্ছা।
আমরা দেখেছি যে আমের চাষ একটা হলো যে ইন্ডিভিজুয়াল লেভেলেও বেড়েছে, আবার ক্লাস্টার আকারেও বেড়েছে। পার্বত্য চট্টগ্রাম একসময় সেখানে কিন্তু কোনো ফল ফসলই ছিল না, আপনি বনজ গাছ ছিল, সেখানে কিন্তু এখন বাণিজ্যিক ফল বাগান হয়েছে বিভিন্ন ধরনের, শুধু পেয়ারা, আনারস, আম, বিভিন্ন ধরনের বাণিজ্যিক ফল বাগান হচ্ছে।
আচ্ছা।
সেটা আমাদের একটা নতুন উইন্ডো ওপেন করে দিয়েছে। আপনি জানেন আম্রপালি একটা ভালো জাত, পাহাড়ে কিন্তু প্রচুর পরিমাণে হয়। আমরা আরেকটা দেখলাম যে আমাদের বারিন ট্র্যাক, বরেন্দ্র অঞ্চল, সেই বরেন্দ্র অঞ্চলে একসময় ওই যে পানির লেভেল যখন নেমে গেল, তারা কোনো ফসল করতে পারতো না, সেটাকে তারা ক্যাপিটালাইজ করলো যে ওই জায়গাগুলোকে তারা আমবাগান করে ফেললো। আপনি যদি পোরশা অথবা সাপাহারে যান, দেখবেন মাইলের পর মাইল শুধু আমবাগান, আমবাগান আর আমবাগান। কারণ কি, সেখানে অন্য ফসল করা যায় না, পানি নেই। পানি না থাকার কারণে সেখানে কিন্তু আমবাগান সম্প্রসারিত হয়েছে, এখন আমের নগরীতে পরিণত হয়েছে।
একসময় রেশমের নগরী এখন আমের নগরী হয়ে গেছে।
এবং আমরা জানি চাঁপাইনবাবগঞ্জ হলো আমের জন্য 1 নম্বর জেলা, কিন্তু সেটার উপরে এখন নওগাঁ চলে আসছে, নওগাঁ হলো 1 নম্বর জেলা। তো এভাবেও আমরা দেখছি বিভিন্ন জায়গায় কিন্তু আম চাষ সম্প্রসারিত হচ্ছে এবং আম চাষের ব্যবস্থাপনা কম, খরচ কম, কিন্তু লাভটা ভালো। এবছর কিন্তু আমের দামটাও ভালো ছিল, অনেকে ভালো দাম পেয়েছে।
আমাদের ডোমেস্টিক মার্কেটের ইয়াটা কেমন, মানে চাহিদা কেমন?
চাহিদাটা কেমন? আমাদের এখন যে অবস্থা দেখেন, অনেক সময় কিন্তু আমরা এক্সপোর্ট বন্ধ করে দিই। কেন দেই? কারণ অনেক এক্সপোর্টারের সাথে আমি কথা বললাম, কেন আপনি এক্সপোর্টটা অফ করে দিলেন? বলে স্যার লোকাল মার্কেটে এখন আমের কেজি 150 থেকে 200 টাকা, আমার কাজ হলো প্রফিট করা। আমি এই প্রফিট যদি লোকাল মার্কেটে করতে পারি আমি লোকাল মার্কেটে করবো, এক্সপোর্ট মার্কেট হলে এক্সপোর্ট মার্কেটে করব। আমি এক্সপোর্ট করে যে টাকা প্রফিট করতে পারি না, লোকাল মার্কেটে আমার প্রফিট বেশি হয়। তো যখন আমের দাম যখন বেড়ে যায় তখন কিন্তু আবার এক্সপোর্টটা সেজন্য কমে যায়, কারণ লোকাল মার্কেটের চাহিদাটা বেশি। এবং আমাদের জাতিগতভাবে আমরা কিন্তু আমকে খুব পছন্দ করি সবাই, এবং আম আমরা ভালোবাসি, আম খাই। আর এখন আমের কোয়ালিটিও ভালো, লোকাল মার্কেটের ডিমান্ডও অনেক বেশি। কিন্তু আমরা যেটা বলি যে সারা পৃথিবীতেই তাই, সবাই কিন্তু সবচেয়ে ভালো প্রোডাক্টটা কী করে, সেটাকে বিক্রি করে সেটা থেকে একটা আর্ন করে। আমরাও চাই যে আমাদের এক্সপোর্টেবল প্রোডাক্ট হিসেবে আমকে এস্টাবলিশ করা।